নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে নতুন গানের অ্যালবাম আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হলো লক্ষ্মীপুরে। মঙ্গলবার সন্ধ্যায় লক্ষ্মীপুর বঙ্গভবনে সঙ্গীত শিক্ষক কার্তিক রায় এবং তবলা শিক্ষক রাজু চক্রবর্তীর হাত দিয়ে দুটি অ্যালবামের উন্মোচন করা হয়। প্রথমে এএসপি প্রোডাকশন নিবেদিত অ্যালবাম নাচে গানে দুর্গাপূজা অ্যালবামের উন্মোচন করেন সঙ্গীত শিক্ষক কার্তিক রায়। নাচে গানে দুর্গাপুজো এই অ্যালবামে সঙ্গীত পরিবেশন করেছেন শিল্পী অনিশা পুরকায়স্থ। গীতিকার হিসেবে রয়েছেন পুলক দাস। গানটিতে মিউজিক দিয়েছেন বিধান লস্কর। নৃত্য নির্দেশনায় ছিলেন পুষ্পিতা রায়। ভিডিওগ্রাফিতে জুয়েল দাস চৌধুরী। গানের সাথে যারা ধামাইল নৃত্য পরিবেশন করেছেন তাদের মধ্যে রয়েছেন শতাক্ষী পাল, পুষ্পিতা রায়, রিয়া রায়, মানসী দাস, সুমিত্রা রবিদাস ও অঙ্কিতা রায়। এই অ্যালবামের গানের কথা হচ্ছে, তোমরা দেখো গো আসিয়া শিবালয়ে দুর্গা সাজন অলঙ্কার দিয়া। তারপর দ্বিতীয় অ্যালবামটি উন্মোচন করেন তবলা শিক্ষক রাজু চক্রবর্তী। লক্ষ্মীপুর নিত গিটার একাডেমি দ্বারা নিবেদিত এই অ্যালবামের সঙ্গীত শিল্পী হিসেবে রয়েছেন পূর্বাচন্দ ও নিত রায়। দুজনেই দ্বৈতকণ্ঠে সঙ্গীত পরিবেশন করেন। গানটিতে মিউজিক দিয়েছেন নিত রায়। গীতিকার হিসেবে রয়েছেন দেবপ্রিয় পাল। উক্ত অ্যালবাম উন্মোচন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণাল কান্তি দাস, সঙ্গীত শিক্ষক কার্তিক রায়, তবলা শিক্ষক রাজু চক্রবর্তী, কমিশনার শম্পা দাস, বরাকবঙ্গ লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস, সম্পাদক রানাজিৎ দাস, জগাই মথুরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ শিল্পজিৎ পাল। তাছাড়া লক্ষ্মীপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তের সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, সংস্কৃতিপ্রেমী জনগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উক্ত অ্যালবাম দুটিতে কৃতজ্ঞতা প্রকাশ করেন এএসপি প্রোডাকশনের পক্ষে সিয়ারাম যাদব ও অসীম পাল।